আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি নতুন দুই লহরীর একটি চেন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি চেনটি দেখাবো, আসি আমরা চেনটি দেখি। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত চেন, পেস্ট কালার, এটা আনকমন একটি কালার, কিন্তু পেস্ট কালারের ভিতর গোল্ড শিলা পলিশ করা, খুবই সুন্দর। এবং কি এটা রোজ গোলাপ ফুলের মধ্যে করা, প্রত্যেকটা গোলাপ ফুল খুব সুন্দর, গুচ্ছ গোলাপ ফুল খুবই সুন্দর। চেনটি বাইশ ক্যারেট এবং গোলাপ কে পছন্দ না করে, গোলাপ সবাই পছন্দ করে, আর সেই গোলাপ যদি একটু গলায় থাকে অত্যন্ত সুন্দর। চেনটির ওয়েটটা বলে দেবো একষট্টি পয়েন্ট আটান্ন মিলিগ্রাম। এবং কি চেনটির সাথে অত্যন্ত সুন্দর একটি দুল আছে, খুবই সুন্দর নিখুঁত। দুলটা বেশি ঝুল না, সবসময় ব্যবহার করার জন্য খুবই সুন্দর। দুলটার ওয়েটটা বলে দেবো সেভেন পয়েন্ট সেভেন জিরো দুলটি ওজন। অত্যন্ত সুন্দর দুই লাহরি চেন। Riya Jewellers-এর সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। Thank you.